গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা মাঠে চলে এসেছি কাজ করতে। কাজ বলতে যেটা রয়েছে, আমাদের খড়ের যে আটিগুলো সেগুলোকে আমরা কিন্তু মাথায় করে বয়ে নিয়ে গিয়ে আমাদের পেয়ারার বাগানে রাখবো ওখানটায়। কারণ ওখানে চৈত্র বৈশাখ মাসে যখন আদা লাগাবো তখন কিন্তু এটা কাজে লাগবে, মালচিং হিসাবে কাজ করবে এটা। আর যদি এমনি পেয়ারা গাছের গোড়াগুলো ঢাকা দিতে হয় যাতে ঘাস না বেরোবে, সেই জন্য কিন্তু আমরা খড়গুলোকে নিয়ে গিয়ে ওখানে রাখবো এবং পরে আমরা বৈশাখ মাসের দিকে ওটা কিন্তু মিলে দিব। দিলে কিন্তু মাটির উপর একটা লেয়ার চলে আসবে, দিলে ঘাসগুলো কিন্তু বেরোবে না। এই জন্য আমরা কিন্তু এই খড়গুলোকে বইতে শুরু করব। আর এই খড়ের আঁটিগুলো বোয়ার জন্য আমার বাবা এসছে, আর আমার স্ত্রী এসছে সুমিত্রা, আর আমি আছি। বাবা আঁটিগুলো বেঁধে দিবে আর আমরা কিন্তু এগুলোকে বয়ে নিয়ে গিয়ে ওই আমাদের পেয়ারার বাগানে কিন্তু রাখবো। বন্ধুরা, আর আমরা এই দেখতে পাচ্ছ এই আঁটি, এই দড়ির মাঝে কিন্তু আমরা এই হুকটা লাগিয়ে দিয়েছি। আর এই হুকগুলো আমার বাবা লাগিয়ে দিচ্ছে। আর এই হুকগুলো লাগালে কিন্তু খড়ের যে বোঝাটা ওটাকে বাঁধতে অনেক সুবিধা হবে। এইখানটা একটা খড়ের গাদা ছিল, সেটা কালকে বয়ে শেষ করেছি। আর একটা এটা আছে, এটা আমরা আজকে বইব। আর একটা রয়েছে বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা কিন্তু বইব আমরা। তো এটা আজকে বয়ে নিব, এটা আজকে বয়ে নিলে ওটা কিন্তু কালকে বা পরশু দিন আমরা বইব।
সেটা ঘরকে নিয়ে যাবো।
বন্ধুরা, সুমিত্রা খড়ের বোঝা নিয়ে সামনের দিকে চলেছে, আর আমিও খড়ের বোঝাটা নিয়েছি। আর আমরা যাবো আমার সেই বাগানের দিকে। বাগানটা ওই যে দূরে দেখা যাচ্ছে, আর ওই বাগানের মধ্যে গিয়ে আমরা খড়গুলো কিন্তু ফেলবো। আর এটা বয়ে আনতে হচ্ছে একটু দূর থেকে, একটু কষ্ট তো হচ্ছে, কাছাকাছি হলে ঠিক ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ খড়ের বোঝাটা কতটা উঁচু হয়ে গেছে। আর আমি চলেছি সামনের দিকে। আর সুমিত্রার বোঝা নিয়ে সুমিত্রা খড়ের বোঝাটা নিয়ে ওই যে ছুঁড়ে ফেলে দিল, আমারটাও ছুঁড়ে ফেলবো। হ্যাঁ, ছুঁড়ে ফেলে দিলাম। এভাবে এই ভেতরটা আমরা খড়গুলো জমা করছি, এইখানটায় জমা করব এবং যখন কাজে লাগবে তখন বাগানের মধ্যে কিন্তু আমরা এটা কাজে ব্যবহার করব। তো সুমিত্রা চলে গেল ভেতরের দিকে, এই আঁটির দড়িগুলো খুলবে, তাই গেল গেটের ভেতরে। ওখান থেকে গিয়ে এখানে আসবে এবং খুলবে এখানে। সুমিত্রা ভেতরে ঢুকে গেছে এবং দড়িগুলো খুলবে। তুমি দড়িটা এখানটা খুলবেন। আর একটা বোঝা রয়েছে এখানটায়, এটাও ওখানে বয়ে নিয়ে যাবে।
সকালে আমরা পান্তা খেয়ে বেরিয়ে এসেছি, একদম 11টা পর্যন্ত কাজ করব, তারপর বন্ধ করে দেবো। আশা করি 11টার মধ্যে হয়ে যাবে। তুমি এটা সেদিকে নিয়ে যাও, সেদিকে নিয়ে যাও, এদিকে জায়গা খালি রাখো, তোলো আরও তোলো। দূর থেকে সাজিয়ে না রাখলে এখানটা যখন আমি গাদা দেবো তখন কিন্তু জায়গা থাকবে না এখানটা। এই জন্য আমি খড়গুলোকে দূর থেকে রাখছি, যাতে এখানটা পরিষ্কার থাকে এবং এখানে গাদার কাজটা শুরু করতে পারি।